আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে কিন্তু ঈদ পরবর্তী যে ব্যাগের কালেকশনগুলো আছে তো সেগুলো নিয়ে কিন্তু চলে আসলাম আমরা। আর এগুলো কিন্তু আপনারা অনলাইনে কিন্তু ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন আজকে। তো খুব সুন্দর সুন্দর ব্যাগের ভেরিয়েশন আছে। তো দর্শক, পুরো বাংলাদেশ জুড়েই কিন্তু ওনারা ডেলিভারি দিয়ে থাকে। তো দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো স্ক্রিনে কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর বক্স, কিন্তু এগুলোর মধ্যে কি আছে ভাই?
এগুলোতে সব ব্র্যান্ডের ব্যাগ আছে ভাইয়া, সব হলো ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ব্র্যান্ডের ব্যাগ না? আমি মনে করছি তো সাপটা আছে বুঝি নাকি।
না ভাই সাপ না, এগুলো আপনার সব হলো ব্র্যান্ডের ব্যাগ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন দর্শক, এগুলো হচ্ছে গুচি, গুচি আছে, তারপরে বারবারি আছে।
গুচি ব্র্যান্ডের। গুচি আছে, বারবারি আছে, জাডিওর আছে, শ্যানার আছে, বারবারি আছে, সব কোনো ব্র্যান্ডের এগুলো আপনার
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডিওর আছে না? আচ্ছা আচ্ছা, তো দর্শক পাশাপাশি আরো অনেক ভেরিয়েশন থাকবে, তো আমরা দেখিয়ে দিব।
অনেক বেশি।
এই যে দেখেন,
এখানে আপনার যাই দেখেন গিফটের জন্য হলে, আর এই ব্যাগগুলো আপনার সাইজ ক্যারি করার জন্য আপনার মানে পেয়ে যাবেন আমাদের থেকে 3 সেট একসাথে।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার সাথে একটা ফার্স্ট পাবেন ছোট, আর আপনার এটা হলো ব্যাগটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্যাগটা না?
আর এগুলো কিন্তু আপনার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অরিজিনাল একটা ভাব আছে এগুলো আপনার। অরিজিনাল তো আপনার সবাই জানেন লাখের উপরে, কিন্তু অরিজিনাল যে কপিটা হয় সে কপি হলো আপনার সবচেয়ে মাস্টার কপি হলো আপনার এটা।
আচ্ছা আচ্ছা
বুঝতে প্রত্যেকটাকে ব্র্যান্ডিং করা পাবেন, আপনার বেল্ট পাবেন দুইটা।
আচ্ছা আচ্ছা
আর এটা আপনার 3 সেট একটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আপনার ডকুমেন্ট আপনার এখানে কিন্তু মানি রিসেট সব কিছু পাবেন। আর এদের হলো ব্যাগটা, 3টা সেট।
আচ্ছা আচ্ছা
আর এটা আমাদের কাছে প্রাইস পাবেন আপনার 4000 টাকা পাবেন, 4000 টাকা পাবেন, 4000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, 4000 টাকা, 4000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা দেখি গুচির আরেকটা আছে এটা।
আর এটা হলো আপনার আরেকটা সেট, একটা বক্স।
আচ্ছা
এটা কিন্তু এই দেখেন গুচি ব্র্যান্ডিংটা পাবেন। আর এটা আপনার যাই দেখেন আপনার এখানে কিন্তু স্ক্রিনে সবকিছু আপনি স্ক্রিনে করা পাবেন। এটা হলো ব্যাগ, হ্যাঁ ওয়াও একটা ব্যাগ।
আচ্ছা আচ্ছা, স্ক্যান করে দেখতে পারবেন।
একটা আপনার এখানে মানি রিসিপ্ট পাবেন অথেন্টিক।
আচ্ছা
আর আপনার এখানে জাস্ট একটা কয়েল ফার্স্ট পাবেন। এখানে আপনার কিন্তু আপনার 5-6টা চেম্বার আছে ফার্স্টের ভিতরে আপনার এখানে কিন্তু হ্যাঁ কার্ড অনেক টাকা পয়সা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্ড রাখতে পারবেন কিন্তু এই।
আর এটা হলো আপনার এখানে মানে সাইডে ঝুলানোর জন্য ব্যাগের সাইডে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ব্যাগটা, জাস্ট ওয়াও একটা ব্যাগ।
ব্যাগটা না খুব সুন্দর, ও Just wow.
এখানে আপনার লকটা পাবেন,
আচ্ছা
লকটা আপনার যে এমন। আর এটা হলো আপনার লং সেন্ড ইউজ করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, লং হিসেবে ইউজ করতে পারবেন।
স্যার আপনার হাতে ক্যারি করতে পারবেন। এখানে আপনার গুচির যে ব্র্যান্ডের ভিতরে কোনো ব্র্যান্ডিংটা পাবেন।
আচ্ছা, দাম চলে আসবে কত ভাই?
এগুলো আপনার প্রাইস পড়বে 4200 টাকা।
আচ্ছা, এগুলো দাম চলে আসবে 4200 টাকা।
আর এটা আপনার একটু আপনার প্রাইসটা কম আছে, এটা আপনার প্রাইস পড়বে অনলি 2200 টাকা। এটা
আচ্ছা
এখানে আপনার লকটা পাবেন। এটা আপনার অন্য অন্য অনলাইন শপ থেকে নিলে আপনার এক একটা 2500 নিচে পাবেন না, মানে অনলি আপনার 2500 মানে গুনতে হবে। যে এটা আমার থেকে নিলে 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, তো আপনি কত টাকা দিবেন আজকে? 2200। আচ্ছা, এটার মধ্যে লং চেন থাকবে না, মেটালের?
হ্যাঁ হ্যাঁ, লং চেন আপনার লং চেন থাকবে, শর্ট চেনে থাকবে আপনার, দুইভাবে রাফ লং চেন নিতে পারবেন।
এই যে দেখেন। আচ্ছা, শর্ট করেও নিতে পারবেন আপনারা। এই যে আমরা যদি চেনটা দেখিয়ে দিই, এই যে দেখেন দর্শক।
গোল্ডেন কালার এগুলো আপনার কালারগুলো গ্যারান্টি আছে, কালার আপনার
আচ্ছা, তো চাইলে আপনারা নিতে পারবেন। তো এই যে দেখেন গিফট বক্স সহ কিন্তু আপনারা অথেন্টিক একটা ব্যাগ কিন্তু আপনারা কিন্তু কাউকে গিফট করতে পারবেন।
একটা অথেন্টিক একটা বক্স পাবেন।
আচ্ছা, তারপরে আরো ভেরিয়েশন আছে, আমরা একটু দেখি। এই যে
আর এই যে আরেকটা আসছে আপনার একটু এই যে বারবারি ব্র্যান্ডেড, উপরে ব্র্যান্ডিংটা পাবেন।
বারবার। আচ্ছা আচ্ছা
আর এটা ডাস্ট কভারটা, ডাস্ট কভার ব্র্যান্ডিং করে পাবেন।
আচ্ছা, ওকে।
আর এটা জাস্ট ব্যাগটা
ওয়াও, কি সুন্দর সুন্দর ব্যাগ, এই যে দেখেন।
আমেজিং একটা ব্যাগ।
আপনার এটাকে আপনার লং ভাবে ইউজ করতে পারবেন, শর্ট ভাবে নিতে পারবেন।
ওয়াও, জাস্ট একটু চেনটা দেখি ভাই আমরা, চেনটা।
এগুলো আপনার দেখেন, দেখ গোল্ডে তৈরি করা হয়েছে এগুলো আপনার গোল্ড, মানে পুরোপুরি আপনার ইয়ে
এই যে মনে হচ্ছে যেন ভাই একেবারে গোল্ড। দেখেন আপনারা, পুরা পুরা অস্থির একটা ব্যাগের কালেকশন।
অস্থির একটা ব্যাগ,
এরকম একটা ব্যাগ নিয়ে যখন আপনি হাঁটবেন তখন কিন্তু ভালো লাগবে।
জাস্ট ওয়াও একটা ব্যাগ।
আচ্ছা,
আর এটা আপনার এখানে আপনার ভিতরে যে চেম্বারটা, এখানে আপনার বারবারি ব্র্যান্ডের মানে জাস্ট অরিজিনাল, মানে এটা মাস্টার কপি কেউ বুঝবো না।
বারবারই কিন্তু এটা। আচ্ছা
অরিজিনাল আপনার তো সবাই জানেন একটা 3 লাখ 3.5 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা
আপনার এখানে যা দেখেন বারবারি অথেন্টিক, আপনি এখানে কিন্তু কার্ড পাবেন, এখানে আপনার সবকিছু আপনি এখানে ব্র্যান্ডিংটা পাবেন। আর এটা আপনার প্রাইস পড়বে 4500। এটা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি আপনার বারবারি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
এটা আপনার কালার হবে, দুইটা কালার হবে আমাদের কাছে।
আচ্ছা, ওকে ওকে।
এটা আপনার আরেকটা নেক্সট কালার হবে, এই যে এই কালারটা ব্রাউন কালারের ভিতরে। দেখেন কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা, এই যে দেখেন দর্শক।
অনেক নাইস একটা কোয়ালিটি। ব্যাগটাও যেরকম সুন্দর, কোয়ালিটিও সেরকম ভালো কোয়ালিটি,
আচ্ছা দর্শক, এগুলো চেন গুলা দেখলে তো মন ভরে যাবে। দেখেন আপনারা, হ্যাঁ একটু চেনটা দেখি ভাই, একটু চেনটা আমরা এই যে দেখেন, মনে হচ্ছে যেন গোল্ড, 24 ক্যারেট গোল্ড মনে হচ্ছে।
মন ভরে যাবে এগুলো আপনার অনেক। এই যে সেনগুলো কোয়ালিটিগুলো দেখেন গোল্ডের।
আচ্ছা,
আর এটা হলো আপনার এখানে জাস্ট লকটা দেখেন, লকটা কিন্তু আপনার এখানে গোল্ডের তৈরি করা হয়েছে আপনার পুরো বারবারই।
বারবারই কিন্তু অরিজিনাল বারবারই। আচ্ছা, কত আসবে ভাই দাম?
হ্যাঁ, এগুলো 4500 টাকা পড়বে।
4500। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একটু ফার্স্ট কোয়ালিটি।
এগুলো আবার একটু ফার্স্ট কোয়ালিটি গুলো আপনার।
তো দর্শক আপনারা অবশ্যই আপনারা কিন্তু তাদের অনলাইন যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন।
এই যে আপনার 3 সেট আরেকটা আছে, এই যে এটা
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু আপনি এখানে মানি রিসেট পাবেন।
আচ্ছা
আর এটা হলো আপনি একটা কয়েল পার্স পাবেন, এখানে একটা পার্স পাবেন। আর এটা হলো ব্যাগটা, এটা হলো আপনার একটা কয়েল পার্স, এটা আপনার একটা সাবি দিন।
আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার কিন্তু 5-6টা চেম্বার পাবেন। আর এটা হলো আপনার ব্যাগটা, হ্যাঁ এটা আপনার ডাস্ট কভার কিন্তু
বড় ব্যাগ না? ওয়া, এটা দেখি ভাই চেনটা। ওয়া, এটা চেনটা খুবই সুন্দর, দেখেন আপনারা, খুবই সুন্দর কিন্তু।
খুবই সুন্দর। আর এটা আপনার প্রাইস পড়বে সুন্দর।
হ্যাঁ, চেনগুলো বেলগুলো খুবই চমৎকার। আচ্ছা
আর এটা আপনার 3500 টাকা প্রাইস পড়বে, এটা আপনার 3500 টাকা।
আচ্ছা, এটা পড়বে 3500 টাকা। তো দর্শক এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের ব্যাগ। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু 50% ডিসকাউন্টে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারতেছেন।
নিতে পারছেন এগুলো আপনার মানে 20,000 টাকার ব্যাগ আপনার 3500 টাকা নিতে পারছেন। মানে এগুলো আপনার অন্য অন্য অনলাইন শপ নিলে আপনাকে এটা 20,000 25,000 টাকা লাগবে।
আচ্ছা, এই যে এটা ডিওরের।
জার্ডিওর ব্র্যান্ডের সাথে আপনার শর্ট চেন আছে, শর্ট চেন আছে, এই যে আপনার শর্ট চেন দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা জার্ডিওর, এটা আপনার প্রাইস পড়বে অনলি 2500 টাকা প্রাইস পড়বে জার্ডিওর ব্র্যান্ডের।
আচ্ছা, 2500 করে।
আপনার এখানে সাথে একটা বক্স পাবেন, আর বক্স 2500 টাকা একটা অথেন্টিক একটা বক্স পাবেন শ্যানেলের ব্র্যান্ডের।
বক্স তো থাকবে প্রত্যেকটার সাথে।
এটা আপনার শুধু ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওয়াও,
দেখেন যারা ছোট বেবি আছে আর আপুরা কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা খুবই চমৎকার। দেখেন আমরা যদি একটু দেখাই, মানে শেপটাই একেবারে আনকমন, খুবই অথেন্টিক।
আর ভিতরে যাই দেখেন, ভিতরে কিন্তু অনেক স্পেস পাবেন।
হ্যাঁ, ব্যাকপ্যাকের মতো আপনারা ব্যবহার করবেন।
হ্যাঁ, আপনার পেছনে করে একটা পকেট পাবেন।
আচ্ছা, পিছনে একটা চেম্বার থাকবে। আচ্ছা, দাম চলে আসবে
এটা প্রাইস পড়বে 3500 টাকা, প্রাইস 500 টাকা।
আচ্ছা 3500, 3500 টাকা। আচ্ছা
আর আপনার জার্ডিওর আপনার আরেকটা আছে আমাদের কাছে বড় শেপের, এই যে এটা, এগুলো কিন্তু আপনার সব কিন্তু ফার্স্ট কোয়ালিটি গুলো, এগুলো আপনার জাস্ট হাতে ফেলে বুঝতে পারেন ব্যাগগুলো কতটা ফার্স্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
আপনার এই যে আরেকটা আছে জার্ডিওরের, এটা প্রাইস পড়বে, এখানে আপনার ব্র্যান্ডের লোগোটা পাবেন জার্ডিওরের ব্র্যান্ডের।
আচ্ছা, এই যে এখানে ব্র্যান্ডের লোগো করা আছে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা
আর এখানে ভিতরে যে স্পেসটা সেখানে আপনি এখানে ব্র্যান্ডিংটা পাবেন। আর এটা আমাদের কাছে পুরোপুরি একটা কালো আছে, আর আপনার কালোটা মানে গুলো আছে সেটা দিতে পারবো। আর এটা প্রাইস পড়বো অনলি 2800 টাকা প্রাইস পড়বে, 2800 টাকা।
আচ্ছা, 2800 দর্শক। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন এবং অথেন্টিক কালেকশন।
অথেন্টিক কালেকশন।
তো এখানে আরো অনেক ভেরিয়েশন আছে, তো আমরা একটু দুই একটা করে দেখিয়ে দিব আপনাদেরকে। ভাই এই যে বল ব্যাগগুলো কত, এগুলা কত করে পড়বে?
এগুলো আপনার 1300,
আচ্ছা, এগুলো পড়বে মাত্র 1300 টাকা, কালার হবে না।
1300।
আচ্ছা, এই ব্যাগটা খুবই সুন্দর, এই যে দেখেন, এগুলো কত করে আসবে ভাইয়া?
কালার হবে দুইটা কালার। এগুলো আপনার প্রাইস পড়বে 1200, যারা ব্র্যান্ডেড।
আচ্ছা, এগুলো প্রাইস পড়বে কিন্তু 1200 টাকা করে। আচ্ছা
এই যে আপনার এই যে টোট ব্যাগ, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির টোট ব্যাগ নেবেন, লুইস ভিটনের ব্র্যান্ডেড, এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি, আপনার চাইলে হাতও ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, একটু দেখান তো আমাদেরকে, আরেকবার দেখান ভাই।
এই যে যাই দেখেন, এইভাবে যার শোল্ডার যান নেবেন, এটা আপনার কালার আছে আমাদের কাছে তিনটে কালার আছে, তিনটে কালার হবে।
আচ্ছা, তিনটা কালার হবে, আমরা দেখিয়ে দিব।
এখানে আপনার লক সিস্টেমটা হবে, আর এটা আপনার ভিতরে কিন্তু অনেক স্পেস পাবেন। অথেন্টিক আপনার এখানে মানি সেট পাবেন, সেটা আপনার ডাস্ট কভার পাবেন, ভিতরে কিন্তু আপনার অনেক স্পেস পাবেন। আর এটা আমাদের কাছে কালার হবে, এক হবে আপনার গ্রিন কালারের ভিতরে, নেক্সট আরেকটা কালার হবে এই যে এখানে
তো দর্শক, যারা আপনার একটু বড় সাইজের ব্যাগ দেখতে চান তারা কিন্তু আপনার এই ব্যাগগুলো দেখতে পারেন। এগুলো কি ব্যাগ ভাইয়া?
এগুলো লুইস ভিটনের ব্র্যান্ডের, এলভি ব্র্যান্ড, এগুলো আপনার,
আচ্ছা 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 আচ্ছা, একটু দেখাই আমরা একটু ধরে ধরে।
এগুলো সবচেয়ে হাই কোয়ালিটি আপনার। এই দেখেন লেদার গুলো কোয়ালিটি গুলো দেখেন,
আচ্ছা, খুব হাই কোয়ালিটির ব্যাগ, এই যে দেখেন, একটু বড় সাইজের ব্যাগগুলো যারা চাচ্ছেন তো তারা কিন্তু এগুলো দেখতে পারেন। আর দাম চলে আসবে কত ভাইয়া?
এগুলো 4000 টাকা পড়বে আপনার,
4000 টাকা না, 4000 টাকা। কালার হবে, এই যে দেখেন।
4000 টাকা। তিনটে কালার আছে। আর এটা আপনার এখানে কিন্তু মাঝখানে আপনার এখানে লকটা পাবেন, লকার যে পারে কোনো সব কোনো ব্র্যান্ডিং করা পাবেন, তারপর আপনার সাথে ডাস্ট কভার আছে, সিলিং ডাস্ট কভার,
আচ্ছা, লক দেওয়া থাকবে। আচ্ছা, ডাস্ট কভার দেওয়া থাকবে। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ব্যাগ, এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা দাম আসবে মাত্র 4000 টাকা করে।
4000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, তো হাই কোয়ালিটির ব্যাগ।
এগুলো সবচেয়ে হাই কোয়ালিটি এগুলো আপনার, মানে বাংলাদেশের ভিতরে আপনার মানে কারো কাছে পাবেন না আমার মনে হয় না আপনার জানার মতন।
আচ্ছা আচ্ছা
আর পাইলেও আপনার 4000 টাকা না, আপনার 8000 টাকা দিয়ে পাবেন না, এক একটা আপনার 10 উপরে যাইতে হবে আপনার সেম কোয়ালিটি।
আচ্ছা, ওকে ওকে। তো দর্শক, এখানে আরো ছোট ছোট সাইজের ব্যাগ আছে, তো এগুলো ভাই আমরা একটু দেখাই। এখানে
এগুলো আপনি যেমন কি যে ফরওয়ার্ডার ব্র্যান্ডের, এগুলো আমাদের ডিসকাউন্ট একটা অফার থাকবে মাত্র 1300 টাকা প্রাইস থাকবে আপনার, মাত্র 1300 ফরওয়ার্ডার ব্র্যান্ডের আপনার।
মাত্র 1300। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কালার হবে এগুলা?
অনেক কিউট একটা ব্যাগ, হ্যাঁ কালার হবে 5টা কালার হবে আপনার, হাতে ইউজ করতে পারবেন।
কালার হবে। আচ্ছা, পাঁচটা কালার হবে।
এই যে আরেকটা কালার আছে এটা, আর নেক্সট আরেকটা কালার আছে পিঙ্ক কালারের ভিতরে, ইয়েলো কালারের ভিতরে।
আচ্ছা, ওকে।
আপনার নেক্সট আরেকটা আমাদের কাছে কালার আছে ব্যাক কালার, আরেকটা কালার আছে এটা ব্যাক কালারটা আমাদের গোডাউন আছে, মোট 6টা কালার আছে এটা আপনার।
ওয়াও, এটা তো হ্যাঁ, অনেকগুলা কালার না? আচ্ছা, মাত্র 1300 টাকা।
প্রাইস থাকবে অনলি 1300 টাকা প্রাইস থাকবে, মাত্র 1300 টাকা।
একটু দেখাই আমরা, এই যে কালারগুলো দেখেন, খুবই চমৎকার।
যাই দেখ,
তো দর্শক, আপনারা যারা নিতে চান অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। তো অনেক সুন্দর সুন্দর ব্যাগ থাকবে দর্শক। আর কি কি কালেকশন গুলো আছে ভাই? এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, সুন্দর সুন্দর ব্যাগের আছে, তো আপনারা যারা নিতে চান, এগুলো কত আসবে?
আর অনেক সুন্দর এই ডিজাইনগুলো আপনার, যেমন কি এই যে এখানে আপনার সবগুলো ব্র্যান্ড নিউ থাকবে, এগুলো আপনার 1500 টাকা পড়বে, কোকো কুইন ব্র্যান্ডের।
এগুলো করবে 1500 টাকা। তারপর এখানে এইটা আবার একটু এই ব্যাগটা খুবই সুন্দর।
আর এখানে এই যে হ্যাঁ, এটা আপনার 2700 টাকা প্রাইস পড়বে।
এগুলো কেমন হয়? আচ্ছা, এগুলো 2700 টাকা করে।
আর এখানে আপনার এই যে এখানে আরো হিউজ কালেকশন আছে। আর এখানে গুলো সবগুলো ব্র্যান্ড নিউ থাকবে, সবগুলো ব্র্যান্ডেড থাকবে।
আচ্ছা
যেমন কি এই যে মাইক্রো কোর্সের এই যে এই ব্যাগটা, এগুলো কিন্তু আপনি হাতে ফেলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল একটা ব্যাগ।
আচ্ছা আচ্ছা,
কালার হবে দুইটা কালার হবে, একটা হবে ব্ল্যাক কালারের ভিতরে থাকবে, আর একটা হবে পিঙ্ক কালারের ভিতরে হবে। কালারগুলো অনেক সুন্দর। আর এগুলো আপনার প্রাইস থাকবে 3500 টাকা প্রাইস থাকবে।
অনেক সুন্দর।
মাইক্রো কোর্সের ব্র্যান্ডের সবচেয়ে ফার্স্ট কোয়ালিটি এটা আপনার।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আপনার যারা মানে বেডশিট নেবেন, বেডশিট গুলো নিতে পারেন আমাদের থেকে ম্যাচিং করে।
মানে ম্যাচিং করে।
মানে এই ব্যাগগুলো আপনার বেডশিট, মানে আপনার বিছানার চাদর, আপনার এখানে বারবারি আছে আর এলবি প্রিন্টের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, তাই?
এটা আপনার হাইট, আপনার ওয়েট আছে আপনার 3 কেজি, এটা আপনার ওয়েট আছে। আর এগুলো আপনার কাপড়গুলো কিন্তু অনেক ভালো, এগুলো কিন্তু আপনার প্রাইস পড়বে 3500 টাকা প্রাইস পড়বে। মানে বেডশিট এখানে আপনার দুটো বালিশ থাকবে, একটা আপনার মানে বেডশিট থাকবে আর একটা আপনার চাদর থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন কোম্পানি? লুইস।
লুইস ভিটন, লুইস ভিটন ব্র্যান্ডের, মানে ফ্রান্সের।
আচ্ছা, লুইস ভিটন। আচ্ছা
এগুলো আপনার কিন্তু আপনার প্রাইস পড়বে 3500 টাকা প্রাইস পড়বে এটা আপনার।
আচ্ছা আচ্ছা, এই ব্যাগগুলো দেখি ভাই, এই ব্যাগগুলো, হ্যাঁ এগুলা
এগুলো গুচি ব্র্যান্ডের, এগুলো প্রাইস পড়বে 2500 টাকা বা একটা প্রাইস পড়বে।
2500। কালার হবে এটার?
হ্যাঁ, কালার হবে এটা আপনার তিনটা কালার হবে। এটা আরেকটা কালার আছে, এই যে এই কালারটা, সবগুলো কালার অনেক সুন্দর, মানে অনেক দেখার মতো।
আচ্ছা, আমরা যদি একটু দেখ, আচ্ছা আচ্ছা, সবগুলো কালারই সুন্দর। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম আসবে কিন্তু মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, খুব আরামসে কিন্তু আপনারা কিন্তু এগুলা ব্যবহার করতে পারবেন। তারপর এটা কি এমকে ব্র্যান্ডের?
হ্যাঁ, মাইক্রো কোর্স এটা এক পিস আছে, এটা আপনার যেহেতু এক পিস আছে জন্য একটা অফার থাকবে মাত্র 1700 টাকা।
আচ্ছা, মাত্র 1700 টাকা।
1700 টাকা মাইক্রো কোর্সে
আচ্ছা দর্শক, এই যে দেখেন মাত্র 1700 টাকা। তো দর্শক, এরকম শত শত ব্যাগে ভেরিয়েশন আছে, তো আপনারা তাদের কাছ থেকে কিন্তু এই ধরনের ব্যাগগুলো কিন্তু নিয়ে নিতে পারেন আপনারা। আর যারা
নিয়ে আপনার যারা হোলসেলে নেবেন, হোলসেল আমার থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আমার ডাইরেক্ট ইম্পোর্ট করে সরাসরি ডাইরেক্ট সানার থেকে প্রতি মাসে আমার আপনার প্রায় 1 কোটি টাকা ব্যাগ আসে প্রতি মাসে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক চাইলে আপনারা তাদের কাছ থেকে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।